দীর্ঘ সাফল্যের পর ভেনামি চিংড়ি চাষে ক্ষতির মুখ দেখছেন চাষিরা। সুন্দরবনের উপকূলীয় এলাকায় বেশ কয়েক বছর ধরে এই চিংড়ি চাষ করে মৎস্যজীবীরা আর্থিকভাবে লাভবান হচ্ছিলেন, কিন্তু এবছর কিছু চাষি হঠাৎ ক্ষতির সম্মুখীন হন। খোঁজ নিয়ে জানা গিয়েছে, প্রাচীন পদ্ধতিতে দেশীয় বাগদা চিংড়ি চাষ করলে হেক্টর প্রতি 400 থেকে 500 কেজির মতো বাগদা চিংড়ি উৎপাদন করা সম্ভব।
ভেনামি চাষ আগে একটু প্রফিটেবল ছিল, এখন সব দিক থেকে দেখতে গেলে এক্সপোর্টের রেট কম, যার ফলে এখন খুব একটা লাভজনক নয়। এ চিংড়ি ফেলা হয় ওই এপ্রিল মে মাসের দিকে ফেলা হয়, আর এই সময় উঠছে 90 দিনের কালচার অনেক যারা রয়েছে।
এই চিংড়ির ওয়েট কত করে?
এইটা 26 গ্রাম রয়েছে। এবার এটা গ্রেড অনুযায়ী বিক্রি হয়।
কত টাকা দেবো?
এটা 350, 350, 400 এরকম।
প্রচুর চাষ রয়েছে এই এলাকায়।
হ্যাঁ, এলাকায় প্রচুর চাষ রয়েছে।
তবে এই চিংড়ি নিবিড় পদ্ধতিতে চাষ করলে হেক্টর প্রতি 1.5 টন থেকে 2 টন মাছ পাওয়া সম্ভব। অন্যদিকে নিবিড় পদ্ধতিতে ভেনামি চিংড়ি চাষ করা হলে হেক্টর প্রতি 8 থেকে 10 টন পর্যন্ত চিংড়ি পাওয়া সম্ভব। এতে লাভ হয় প্রচুর পরিমাণে, কিন্তু সঠিক উপায়ে এই চিংড়ি চাষ করা না হলে সেক্ষেত্রে ক্ষতি হতে পারে। এই চিংড়ি চাষের জন্য জল ও বর্জ্য পদার্থ শোধন, বায়ু সঞ্চালন এবং স্বাস্থ্য ব্যবস্থাপনা, রোগের তথ্য সংরক্ষণ সহ একাধিক বিষয় দেখতে হয়।
যে নদীতে জল ভেনামি চাষে প্রচুর ক্ষতি হয়েছে এবং নদীর জল বেড়ে গিয়ে ভেনামি চাষ এসে জল ঢুকে গিয়ে অনেক মাছ নদীতে চলে গেছে এবং অনেক টাকা আমাদের ক্ষতি হয়েছে। সেই ক্ষতিটা পূরণ করার জন্যে এখন পাওনাদারগুলো টাকা পায় এবং হিমশিম হয়ে গেছে এবং মানসিক দিক থেকে দুর্বল হয়ে পড়ে ভেঙে পড়ছি, কিন্তু আমাদের টাকা তো উটকাতে হবে, লস হয়ে গেছে। সরকার থেকে আমরা বলছি কোনো যেন সুযোগ সুবিধা যেন পেতে পারি।
এই চিংড়ি চাষে 90 দিনের কালচারের সময় লাগে। সেই কালচারের সময় কম হলে অথবা মড়ক দেখা দিলে এই চিংড়ি চাষে ক্ষতির মুখে পড়তে পারে মৎস্যজীবীরা। বর্তমানে এই চিংড়ির দাম থাকছে 350 থেকে 400 টাকা কেজি। ফলে কৃষকরা খুবই নিরাশ হচ্ছেন। এই অবস্থার দ্রুত পরিবর্তন হোক, এটাই এখন চাইছেন সকলে। সমস্ত কৃষকরা এই ভেনামি চিংড়ির সঠিক দাম চাইছেন। তবে এই বছর অন্য বছরের তুলনায় দাম কিছুটা কম থাকছে এবং এই ব্যবসায় ক্ষতির সম্ভাবনা দেখা দিয়েছে। কৃষকরা চাইছেন এই চিংড়ির বেশি দাম এবং এই চিংড়ি বাইরে যাতে রপ্তানি করা যায় সেই দিকটি সরকার এবং অন্যান্য মৎস্যচাষী এবং আড়তদারদের দেখার জন্য। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local18 Bangla.